দেখুন, ইসলামী আন্দোলনের প্রোগ্রাম এটা এবং পুলিশের অবস্থান এটা। মাত্র বিশ থেকে পঁচিশ হাত ডিফারেন্স এবং বিজিবির অবস্থান আছে, দেখছেন আপনারা। আমরা এই মুহূর্তে দর্শক দর্শক আপনারা দেখুন, একদিকে কিন্তু পুলিশের সতর্ক অবস্থান, অন্যদিকে বিজিবি আছেন। আবার এদিকে আমরা দেখছি বাইতুল মোকাররমে যে ইসলামী আন্দোলনের যে প্রোগ্রাম ছিল সেই প্রোগ্রামে কিন্তু তারা নিরাপদে খুব সুন্দরভাবে সুন্দর পরিবেশে কিন্তু তারা পালন করছে। অন্যদিকে কিন্তু আমি আপনাদেরকে দেখাতে চাই, অন্যদিকে কিন্তু বিজয়নগর অর্থাৎ নাইটিঙ্গেল মোড় থেকে কিন্তু সাধারণ জনতার সাথে কিন্তু পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষ প্রায় দীর্ঘক্ষণ হয়েছে, প্রায় আধা ঘন্টার বেশি হয়েছে। অন্যদিকে কিন্তু ইসলামী আন্দোলনের ইসলামী আন্দোলনের প্রোগ্রাম খুব শান্তিপূর্ণভাবে হচ্ছে, আমরা দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, ইসলামী আন্দোলনের প্রোগ্রাম এটা এবং পুলিশের অবস্থান এটা। মাত্র বিশ থেকে পঁচিশ হাত ডিফারেন্স এবং বিজিবির অবস্থান আছে, দেখছেন আপনারা। আমরা এই মুহূর্তে আছি পল্টন মোড়ে। আর অন্যদিকে দেখছেন যে আপনার সাধারণ জনতার যে সাধারণ জনতার সাথে যে পুলিশের সংঘর্ষ কিন্তু প্রায় আধা ঘন্টার বেশি সংঘর্ষ হয়েছে পুলিশের সাথে, দফায় দফায় সংঘর্ষ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। অন্যদিকে কিন্তু পুলিশের কঠোর অবস্থান, আর মধ্যখানে কিন্তু সেই সাধারণ জনতার কিন্তু ব্যাপক পুলিশের সাথে সংঘর্ষ হয়েছে। অন্যদিকে ইসলামী আন্দোলনের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামটা কিন্তু ইসলামী আন্দোলনের যে শান্তিপূর্ণ যে বিক্ষোভ মিছিল ছিল সেই মিছিল কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে। এর ভিতরে যারা স্লোগান দিচ্ছে আমরা দেখছি সাধারণ জনতা এবং ইসলামী আন্দোলনের স্লোগান আমি দেখতে পাচ্ছি না, এবং তারা ব্যারিকেড দিয়ে তারা স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করছে। অন্যদিকে কিন্তু সাধারণ জনতার সাথে পুলিশের কিন্তু ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে কিছুক্ষণ।